হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের যে মুভি আসতেছে এটা নির্মাণ কুমিল্লাতে হয়েছে। ব্ল্যাক চেইন একটি দুর্দান্ত মুভি। ব্ল্যাক চেইন শুধু একটি মুভি নয়, এটি একটি অভিজ্ঞতা, এমন একটি থ্রিলার যা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত সিটের কিনারায় আটকে রাখবে। এর প্রতিটি দৃশ্য, প্রতিটি সংলাপ যেন এক রহস্যের জাল বুনেছে, যা আপনার মনকে বারবার ভাবতে বাধ্য করবে। যদি আপনি এমন একটি গল্প চান যা আপনাকে প্রচলিত সব ধারণার বাইরে নিয়ে যাবে, যেখানে প্রতিটি চরিত্রের পিছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য, তবে ব্ল্যাক চেইন আপনার জন্য তৈরি। এই মুভিটি আপনাকে শুধু বিনোদনই দিবে না, বরং এক নতুন চিন্তার খোরাক যোগাবে। সবাই বাংলা মুভিকে ভালোবাসুন এবং কি বাংলা মুভির সাথে থাকুন। আমরা প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দিব, বাট আপনারা মুভিটি অবশ্যই দেখবেন। ধন্যবাদ।